Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। ভগবানের অশেষ কৃপায় আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে তিনটে ছোট্ট ছোট্ট জামা দেখাচ্ছি। তো এই ছোট্ট ছোট্ট জামা তিনটে কার জন্য এনেছি এটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, না হলে কিন্তু আপনারা কিছুই বুঝ কিছুই বুঝতে পারবেন না। আর জামাগুলোর কালারগুলো কি সুন্দর না! আর এই ছোট্ট ছোট্ট জামা দেখতে খুব ভালো লাগে আমার। আর এখানে দেখুন একটা বেড কাভার নিয়ে আসলাম। তো বেড কাভারটা কেমন হয়েছে কালারটা বলবেন। আর এই বেড কাভারটা অনেকটাই সুন্দর লেগেছে আমার কাছে, তো ওই জন্য নিয়ে নিলাম। আর বেড কাভারের দুটো মাথার বালিশ, একটা পাশের বালিশ আর বেড কাভার, তিনটে তিন রকমেরই আছে সেট। তো সেট ধরেই আমি নিয়েছি। তো ওটা আপনাদের সঙ্গে খুলে খুলে আমি শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। আর কালারটাও আমার কাছে খুব মিষ্টি লেগেছে, তো যার জন্য নিয়ে নিলাম, কারণ বেড কভার তো সবারই লাগে, তাই নিয়ে নিলাম। চলে আসলাম পরের দিন সকালবেলা। এতক্ষণ যে ভিডিওটা দেখছিলেন এটা কিন্তু আগের দিন রাত্রেবেলা আমি বাজারে গেছিলাম সেটার ভিডিও। আর এখন চলে আসলাম পরের দিন সকালবেলা। তো এখানে দেখতেই পাচ্ছেন নাতি এসেছে। তো নাতি এখন চুল কাটিং করছে পুচকুটার। তো এই পুচকুটা হচ্ছে কে সেটা আমি এখনই বলবো না, পরে বলছি। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।
খোকা হয়েছে না খুকি হয়েছে, শাক দিয়ে মাছ ডাকে শুনলে হাসি পায়, শাক দিয়ে মাছ ডাকে শুনলে হাসি পায়। ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলি ও দিদি লো, খোকা হয়েছে না খুকি হয়েছে, আমরা নারীও না পুরুষ না হলাম না বাবা, নারীও না পুরুষ না হলাম না বাবা। আরে আমাদের মানব জনমে অভিশাপ, আমাদের মানব জনমে অভিশাপ। আয় বিধি আমায়, বিধি আমায় নিজের হাতে খুন করেছে। আয় ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল। আয় বেঁচে থাক সুখে থাক লোক বলে আয় তেল
আয় আয় তেল দে মা।
ওর যখন আট দিন বয়স তখন এসেছিল মাসিরা, ওকে নাচিয়ে গেছে। আর আজ হচ্ছে একুশ দিন হয়ে গেল। তো একুশ দিনে দেখুন আমার ছাদ ভর্তি শুধু জামা কাপড় আর জামা কাপড়, কারণ আমাদের একুশ দিনে আতুর ওঠে। তো বাচ্চাকে নাপিত থেকে চুল কেটে নখ কেটে নেওয়ার পরে জামা কাপড় কাচা হয়। ঘরের সমস্ত কিছু কেচে দিয়েছি, যেগুলো আমরা ব্যবহার করেছি, ছোঁয়া লাপা মানে ছোঁয়া হয়েছে, সেগুলো সব কেচে দেওয়া হয়েছে ঘর থেকে, ঘরে যা যা ছিল বেডে, তো সমস্ত কিছু কাচা হয়েছে, দুই ঘর মিলেই কাচা হয়েছে। আর এইখানে দেখুন দুপুরবেলা আমি স্নান টান করে আসার পরে, মাথা ঘষে স্নান করে আসার পরে আমার মেয়ে ভিডিও করছে। দেখুন জামা কাপড় কিছু শুকিয়েছে তুলে এনেছি। আর এখানে দেখুন পুচকুটা ঘুমিয়ে আছে আমার খাটে। আর এইখানে আমি সব গোছাচ্ছি। ওকে মশারিটা দিয়ে দিয়েছি, কারণ আমাদের ঘরে দু একটা মশা আছে, ওকে কামড়ে দেবে, সেই জন্য মশারিটা দিয়ে দিয়েছি। ও ঘুমাচ্ছে আর আমি আমাদের কাজগুলো করে নিই, সমস্ত কিছু গোছাতে হবে। আর এখন দেখুন আমি শান্তির জল ছেটানো হচ্ছে সারা ঘরে, তো আমি ছিটিয়ে দিচ্ছি শান্তির জল, কারণ শুদ্ধ হওয়ার জন্য শান্তির জলটা দরকার হয়। তো ব্রাহ্মণের থেকে আমরা শান্তির জল এনেছি। এখন সব জায়গায় আমরা সারা বাড়ি শান্তির জল ছিটিয়ে দিচ্ছি, কারণ শান্তির জল দিয়েই আমরা শুদ্ধটা হব। এরপরে চলে গেলাম দুপুরের মেনুতে। তো দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ ছিল ওই ঘরে, মানে আমার দেওরের ঘরে, দেওরের ঘরে নিমন্ত্রণ ছিল। তো আমার যা রান্না করেছে উচ্ছে আলু ভাজা, মাংস আর চাটনি। দুপুরবেলা খাওয়ার পরে আবার চলে আসলাম সন্ধেবেলা। এটা দেখুন আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী ছিল ভাদ্র মাসের এগারো তারিখ, তো সেই জন্য ওনার ছবির সামনে মিষ্টি জল এবং মালা পরিয়ে দেওয়া হয়েছে। এটাও দিয়েছে দেওররা, আর ওরা মিষ্টি এনেছিল সেটাই আমাদেরকে দিয়েছিল, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বলি যে পুচকুটা কার? পুচকুটা আমার দেওরের মেয়ে হয়েছে। তো মেয়ে, দেওরের মেয়ে, আর ভাদ্র মাসের এগারো তারিখে ওদের আতুর উঠেছে, আমাদের আতুর উঠলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।